আসুন আজকের ভিডিওতে দেখি আমন মরশুমে বোরোর বীজ তৈরির কাহিনী। এতক্ষণ আপনারা যেটা দেখলেন মে মাসের আঠাশ তারিখ। তো মে মাসের আঠাশ তারিখে নিজে জমিতে উপস্থিত থেকে একদম হাতে নাতে পরিষ্কার করে সুন্দর করে জমি দেখুন কাদা করার পর রোপণ করা হয়েছে আঠাশ তারিখে। এই মে মাসের শেষ, জুন মাসের প্রথম দিকে আমি আমনের কাদা একদম শুরু করেছি। তো এই আমনের কাদা তৈরিতে মানে এই সময় কিন্তু সার ব্যবস্থা আমাদের ধরুন দুদিন বাদে যখন রোপণ করব তার আগে তো সার ব্যবস্থা আমাদের করতেই হবে। তার আগে জমিটা কিভাবে প্রিপারেশন করছি সেটা আপনাদেরকে দেখাবো, কোন সার ব্যবস্থা সেটাও বলবো। আপনারা ভাবতে পারেন যে আঠাশ তারিখে কেন রোপণ করা হলো, এত অ্যাডভান্স কেন? দেখুন, আমার অন্যান্য জমি পিছনে পড়ে আছে, সেটা এখনও কিন্তু কাদা করা হয়নি। সেখানে কাদা করেছি সেটা শুধু বীজ ফেলার জন্য। আর বীজ ফেলবো হচ্ছে কালকে ধান ভেজাবো, মোটামুটি একত্রিশ বা এক তারিখে ভেজাবো আমরা। ভেজানোর পর মানে বীজ শোধন করে ভেজাবো, সে ভিডিও আপনাদেরকে দেবো। দুদিন বাদে যখন জার্মিনেশন হবে মানে অঙ্কুর হবে, ঠিক সেই দিন আপনাদের সঙ্গে ভিডিও আনবো, মোটামুটি দুদিনের ভিতরে কিভাবে শোধন করলাম। এই শোধন করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বিএলবি এবং ব্লাস্ট রোগ বর্ষাকালে বেশি লাগে, সেই জন্য শোধন কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের করতেই হবে। তো আপনারা অবশ্যই বীজ শোধন করে মানে বীজতলা তৈরি করবেন। আজকে কথা হচ্ছে এই জমির। আর এই ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে আপনারা একটা ধারণা তৈরি করতে পারবেন মানে কটা চাষ দিয়ে আমার কাদা করতে হবে, বর্ষাকালে আমরা কাদা কেমন করব, সার ব্যবস্থা কি হতে পারে, আর রোপণ দূরত্ব কতটা দেব। দেখুন, এই যে রোপণ পদ্ধতি আর সার ব্যবস্থার কথা বলছি, এটা কিন্তু ধান টু ধানের উপরে ভ্যারি করে। আপনি কোন ধান রোপণ করছেন তার উপরে সার ব্যবস্থা। কোনো ধানের নাইট্রোজেন বেশি লাগে, কোনোটায় কম লাগে। তারপরে আপনার রোপণ রোপণ পদ্ধতির সময় কোনোটা একটু বেশি ফাঁকা দিতে হয়, গোছাতে কম দিতে হয়, আবার কোনোটায় আপনার বেশি দিতে হয়। তো যাই হোক, এই ধানটা সম্পর্কে আপনাদের আজকে বলবো। এখানে আপনারা যে পাঁচ কাঠা জমি দেখছেন, এইখানে তাড়াতাড়ি রোপণ করার কারণ হচ্ছে, দেখুন এখন বর্ষা আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ঢুকে গেছে। এবার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ আপনার কয়েকদিনের আগপাস হতে পারে। তো মোটামুটি আপনি ধরে নিতে পারেন বর্ষা চলে এসেছে, এখন রোপণ করলে কোনো সমস্যা নেই। তো আমি যে এখানে পাঁচ কাঠা রোপণ করলাম, এটা হচ্ছে বীজ তৈরি করার জন্য। দেখুন, এখানে পাঁচ কাঠা পুরো বীজ তৈরি করবো, একদম নিজে হাতে নিজে পরিচর্যা করে, একদম ফ্রেশ বীজ, একদম বিশুদ্ধ বীজ বলতে পারেন, রোগমুক্ত বীজ তৈরি করার টার্গেটে এটা করা আছে। কারণ কি দেখুন, যখন বোরো মরশুমে আমরা বীজ দোকান থেকে কিনি একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা এরকম, IT সাতচল্লিশ ছিয়াশি কিনুন অথবা পঞ্চাশ সাতাশ কিনুন, পঞ্চাশ সাতাশ তো সেটা একশো ষাট টাকা কিলো ছিল এবার। তো সেই জন্যই পাঁচ কাটা এই ধানটা করা হচ্ছে। তো এই ধানটা হচ্ছে পঞ্চাশ সাতাশ ধান। এই পঞ্চাশ সাতাশ কেন? দেখুন, পঞ্চাশ সাতাশ এবার দারুণ ফলাফল দিয়েছে, মানে ফলনটা দিয়েছে। এখনও চারজন আমাকে ফোন অলরেডি ফোন করেছেন। আপনারা কমেন্টও আগের ভিডিও, ধানের ভিডিও দেখতে পারেন, সেখানে কেউ বলছেন চব্বিশ মন, কেউ বলছেন তেইশ মন, এরকম ফলন। আমাদের এখানেও চব্বিশ মন আমরা ফলন পেয়েছি। আর এক চাষি ভাই আমার এখান থেকে আট কিলোমিটার দূরে আমার স্কুলের কাছে, উনি ভিডিও দেখেই করেছিলেন। উনি বাইশ কাঠা জমিতে ফোন করে আমাকে বলছেন উনিশ বস্তা ধান। এবার বিশ্বাস করতে একটু অসুবিধা হচ্ছিল, উনি বললেন আমি মিথ্যা কথা বলি না, আপনি আসলে দেখতে পারেন। এই উনিশ বস্তা ধান মানে সেখানে ষাট কিলোর বস্তা, আপনি মোটামুটি বাইশ কাঠায় আঠাশ মণ ধান পেয়েছেন। তো আঠাশ মণ যদি পঞ্চাশ সাতাশ বাইশ কাঠায় হয় বা চব্বিশ পঁচিশ মণ হয়, একটা বিরাট ব্যাপার কিন্তু। কারণ এই ধানের আপনার বিক্রি করার সময় ডিফারেন্স অনেকটাই বেশি, দুশো তিনশো টাকা বস্তাতে আপনারা বেশি পাবেন, কারণ খেতেও এই ধানটা ভালো। এই যে এই পঞ্চাশ সাতাশ বলছি, এটা কোনো ফ্যাক্টর নয়। আপনি IT সাতচল্লিশ ছিয়াশি সব থেকে বেশি পরিমাণে যেটা চাষ হয় মিনিকিট বড় সিজনে, আপনি চাইলে সেটার বীজও তৈরি করে নিতে পারেন নিজে হাতে। এবার আপনি কিছু বিক্রিও করতে পারবেন, আপনার চাহিদা অনুযায়ী আপনি যতটুকু রোপণ করবেন, মানে বীজ ফেলবেন, আপনার বীজটাও হয়ে যাবে। আবার বর্ষাকালে আপনি আপনি একটা জিনিস দেখে নিতে পারেন যে আপনার প্রিয় ধানটা এই বর্ষাকালে কতটা ফলন দেয়, এটাও কিন্তু আপনি দেখে নিতে পারেন। তো সেই উদ্দেশ্যে পঞ্চাশ সাতাশ আমার টার্গেট বর্ষাকালে এই পাঁচ কাঠা জায়গায় কতটুকু ফলন পেতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। আর এই বীজ তৈরির জন্য কিভাবে রোপণ করলাম, কিভাবে আপনার কাদা করলাম, তারপরে সার কি দিলাম, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এবার বলি কাদার কথা। দেখুন, এই যে ধানগুলো হচ্ছে IT সাতচল্লিশ ছিয়াশি বা আপনার পঞ্চাশ সাতাশ যে ধানটাই হোক না কেন, এই ধানের কাঠিগুলো খুব সরু হয়। ধানের কাঠি যেমন সরু হয়, এদের শিকড়গুলোও কিন্তু ততটা স্ট্রং হয় না, যেরকম আমাদের মানে লাল স্বর্ণ যে ধানগুলো এমটিইউ সাত হাজার উনত্রিশ, সত্তর পঁচাত্তর এই টাইপের যে ধানগুলো করব তেমন কিন্তু হয় না। আবার এটা মূলত বড় সিজনের ধান, আমি বীজ তৈরি করার জন্য এটা রোপণ করছি। তো সেই জন্য এখানে আপনার কাদাটাও কিন্তু সুন্দরভাবে বোরোর মতোই করতে হবে। অন্যান্যগুলো যেখানে দুটো চাষে কমপ্লিট হয়, সেখানে আমার এই জমিতে ঘাস ছিল বলে আমি চারটে চাষ দিয়েছি, মানে চারটে রোটার, কোনো টানা ফাল কিচ্ছু দিইনি। এখানে প্রচুর পরিমাণে ঘাস ছিল। তো প্রথমে দুটো চাষ ভালো করে দিয়েছি, দেওয়ার পর
নিজে দেখুন খুব সুন্দরভাবে আলগুলো ছেটে দিয়েছি, কারণ আলের যে ঘাসগুলো আছে না হলে ওগুলো আপনার ধানে যখন সার দেবেন দেখবেন ধানের ভিতরে পুরো বেয়ে বেয়ে চলে আসবে। সেই জন্য আলটা সুন্দরভাবে কেটে নেবেন। আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, আলের পাশের মাটিটা একটু উঁচু থাকে। এ দেখুন আমার এই জমিতে উঁচু আছে, কারণ রোটার যখন ঘোরে তখন মাটিটা কিনারা দিয়ে মানে পাশ দিয়ে আলের পাশ দিয়ে উঁচু হয়ে যায়। এই জন্য আপনারা জমিটা সুন্দরভাবে লেভেল করে নেবেন দুটো চাষের পর, মানে প্রথম চাষের পর।
এই দেখুন, লেভেলটা করলে কি হবে, তাহলে জলটা সমানভাবে সব জায়গায় থাকবে। আর না হলে এই বর্ষাকালে দেখবেন মাটিটা খুব শক্ত হয়ে যায় আর সেখানে ঘাস জন্ম নেয়, প্রচুর ঘাস জন্ম নেয়। আর আপনি যদি জমির লেভেল করে জলের নিচেই রাখতে পারেন, সব সময় জলের নিচে রাখতে পারেন প্রথম দিকে, তাহলে আপনার ঘাসও হবে না, মাটিও নরম থাকবে, সুন্দর কিন্তু আপনার ধান হবে। একটু পরিশ্রম হলেও সুন্দরভাবে জমিটা তৈরি করে নিচ্ছি, কারণ এখানে তো বীজ তৈরি করবো, আগেই আপনাদেরকে বললাম।
যেহেতু এই চারাগুলো বড় হয়ে যাচ্ছিল, আমি চব্বিশ ঘন্টা টাইম দিয়েছি। চব্বিশ ঘন্টা পর আবার কিন্তু দুটো চাষ দিয়ে ভালো করে কাদা করেছি নিজে হাতে, সেটা দেখুন এইবার।
একদিন অথবা দুদিন রাখার পর আপনি যখন ফাইনাল চাষটা দিচ্ছেন, অতিরিক্ত জল দেবেন না, তাহলে কিন্তু ওই জলের ঢেউ মাটি সরে যাবে আর কাদাটা ভালো হবে না। এই রকম অবস্থায় জল দেবেন, মানে ওপরে জাস্ট হাফ ইঞ্চি লেয়ারে জল দেবেন, তাহলে ট্র্যাক্টরের কষ্ট হবে কিন্তু আপনার মাটি ভালো হবে। দারুণ কাদা, এখনও কিন্তু আপনার কাজ বাকি আছে।
আর কাদাটা যদি ভালো হয়, এটা কিন্তু একটা ধান ভালো হওয়ার প্রথম শর্ত। শিকড়গুলো ভালো ছাড়বে আর ধানগুলো দেখবেন গোছা নিয়ে সুন্দরভাবে ওপরের দিকে উঠবে।
ওপরে হাফ ইঞ্চি লেয়ারে আপনি জল দিয়ে ফাইনাল যখন চাষটা দিলেন, তখন দেখবেন কাদা করার পর জলের অভাব দেখা দেবে। এবার তখন আপনাকে আর হাফ ইঞ্চি পরিমাণ ওপরে জল দিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন কোথায় উঁচু আছে নিচু আছে। এইবার এই কাজটা আপনাকে কিন্তু করতেই হবে, যেটা আমি আর আমার বাবা দুজনা করছি। দেখতে পাচ্ছেন মই নিয়ে দড়ি বেঁধে আপনার লাঙলে কিন্তু এত সুন্দর করতে পারবে না, হাত মইতে যতটা ভালো হবে। যেখানে যেখানে উঁচু আছে সেখানে সেখানে মই সেট করুন, তারপরে আপনি হাত দিয়ে টানুন, অথবা যেখানে বেশি উঁচু হাত দিয়ে চাপ দিয়ে ধরুন পিছন থেকে একজনা, আর ধীরে ধীরে যেখানে নিচু বেশি জল আছে সেইখানে নিয়ে যান। দেখবেন সম্পূর্ণ জমিটা সুন্দর লেভেল হয়ে গেছে একদম। এবার বেশি জল দিলে আপনি কিন্তু এই লেভেলটা করতে পারবেন না। কাদা একদম কমপ্লিট, একদম মনের মতো। জমি দেখুন থালার মতো তৈরি করেছি।
এবার চলুন সার ব্যবস্থার কথা জানা যাক। দেখুন সার ব্যবস্থা এখানে এই যে মিনিকেট ধানগুলো আছে, আমরা যেহেতু বীজ তৈরি করব তাই না, আমাদের টার্গেট থাকবে গাছগুলো যেন যত মানে বৃষ্টির সঙ্গে জোর বাতাস হলেও গাছগুলো যেন না পড়ে। তাহলে প্রথম থেকেই আমরা পটাশ জাতীয় সার বেশি ব্যবহার করব। এখানে আমরা এখানে পাঁচ কাঠা জমি তো আমি ছ কিলো নিয়ে এসেছি, পাঁচ কাঠাতে কাঠাতে এক কিলো, আপনি ছ কিলো দিন।
এক কিলো বেশি দিতে পারেন, সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ। শুধুমাত্র এনপিকে ব্যবহার করেছি, কারণ শিকড় ছাড়ুক, পরে এগারো বারো দিনের মাথায় যে মিনি চাপান দেবো সেই সময় বাদ বাকি যেটা দেওয়ার সে ভিডিও আপনাদের সঙ্গে দেবো বীজ তৈরি করার জন্য। এই ভিডিও যেটা চলবে সেটা শুধুমাত্র আপনার বোরো সিজনের বীজের জন্য। এই বোরোতে আপনি বীজ নিলেন, ধান থেকে আপনার পছন্দের ধান বীজ নির্বাচন করলেন, সেই বীজ দিয়ে আমনে চালাচ্ছেন, মানে আমনে তৈরি করবেন, আবার ওই বীজ নিয়ে বোরোতে তৈরি করবেন। তো এটা বীজ নির্বাচনের প্লট। তো এইখানে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে আপনারা প্রথমে ব্যবহার করুন। নাইট্রোজেন দশ শতাংশ একটু কম থাকলো, এদিক ছাব্বিশ শতাংশ ফসফরাস হয়ে গেল, আর ওদিক ছাব্বিশ শতাংশ পটাশ। প্রথম থেকে পটাশ বেশি দিলাম, গাছ শক্তভাবে উপরে তুলব।
এবার সবার শেষ কাজ ধান রোপণের পালা। এবার ধান রোপণ করছেন, দূরত্ব কত কত দেবেন, আসুন সেটা দেখা যাক। অসাধারণ দৃশ্যপট দেখুন, প্রকৃতির ক্যানভাসে মনকে ছুঁয়ে যাওয়া ছবি, এতটা সুন্দর মানে তুলিতে আঁকা সম্ভব।
এই আমনে আপনারা যে মিনিকিট করছেন, এই আমনে অনেকে এর আগে যে ভিডিওটা দিয়েছি আপনারা দেখেছেন যে সাতানব্বই ছিয়াত্তর যে নাজবিদ কোম্পানির ধান, আমি এবার ওই বীজটা ফেলবো। তারপরে যদি এই মিনিকেট জাতীয় বীজগুলো রোপণ করতে হয় তাহলে সেক্ষেত্রে যদি উঁচু জমি হয় আপনার, সেখানে জল আসার সম্ভাবনা নেই, তাহলে তেমন জমিতে আপনারা তিন সাড়ে তিনে লাগাতে পারেন, তিন সাড়ে তিন। আর যদি নিচু হয়, নিচু জায়গা যেখানে জল জমে, তো সেই জমি একটু জোরালো হয়, সেই কারণে সেই সমস্ত জমিতে আপনারা তিন তিন লাগাবেন। কারণ বর্ষাকালে মাথায় রাখবেন যেন জমি পুরো একদম ব্লক না হয়ে যায়, কারণ গাছের বৃদ্ধি বেশি হয়, পাতা যখনই বেশি হবে তখনই কিন্তু রোগ ব্যাধি আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। আর যেহেতু আপনি বীজ তৈরি করবেন বা আমি বীজ তৈরি করব, সেহেতু এখানে আমার গাছের পাতাগুলোকে শক্ত রাখতে হবে, মানে মানে একদম সোজা রাখতে হবে, হাওয়া বাতাস খেলাতে হবে, তবেই ধানগুলো চকচকে হবে এবং ব্লাস্ট তারপরে বিএলবি মুক্ত ধান আমাদেরকে পেতে হবে। আর এই যে সারের কথা বললাম, পটাশ জাতীয় সার আপনি যদি কম ব্যবহার করেন, গাছ যদি পড়ে যায়, ধরুন শীষ বার হওয়ার পর গাছ যদি পড়ে যায়, সেক্ষেত্রে ধানগুলো আপনার কিন্তু কালার হারাবে, আবার মাটিবাহিত বিভিন্ন ছত্রাক আপনার ধানে আক্রমণ হবে। তো সেক্ষেত্রে আপনি বিশুদ্ধ বীজ তো পেলেন না। তো বিশুদ্ধ বীজ তৈরি করতে গেলে প্রথম শর্ত হচ্ছে গাছকে খাড়াভাবে আপনাকে রাখা এবং ওপরে যথাযথ ট্রিটমেন্ট করা। সে ট্রিটমেন্ট পরে আপনাদেরকে জানাবো। তো এখানে রোপণের সময় আসল কথা হচ্ছে রোপণ, রোপণের সময় আপনারা ডাঙাতে হলে তিন সাড়ে তিন হাতে, আর যদি জলা জমি হয়, জোরালো জমি হয়, সেখানে তিন তিনে আপনারা লাগান, তাহলে সেক্ষেত্রে সবথেকে ভালো ফলাফলটা আপনারা পাবেন। এবার গোছাতে কটা দেবেন? গোছাতে আপনারা মোটামুটি চারটে থেকে পাঁচটা দেবেন, গোছাতে চারটে থেকে পাঁচটা করে দেবেন। এবার ধান আপনি যখন চারা তুলছেন, খেয়াল করে দেখবেন চারা তোলার সময় যেন মানে ছিঁড়ে যায়। অনেকে দেখবেন মাটিটা এখন তো শক্ত হয় বেশি, টেনে তোলার সময় যদি শিকড় না ওঠে কেটে কেটে যায়। সেক্ষেত্রে আপনি ভালো করে দেখবেন, আপনি দেখা যাচ্ছে পাঁচটা নিচ্ছেন, তার ভিতরে দুটো কাটা, তিনটে হয়ে গেল।
এরকম কাটা যেন না থাকে। যদি কাটা থাকে তাহলে আপনি গড় বলবেন যে পাঁচটা ছটা করে দিয়ে লাগিয়ে দিতে, সেখানে দুটো যদি কাটা পড়ে চারটে আপনার কাঠি থাকলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু চারটে পাঁচটা করে গড় আপনার কাঠি দাঁড়িয়ে যাবে। বড় সিজনের জন্য বীজ নির্বাচনের যে ট্রিটমেন্টগুলো এই প্লটটাতে যেটা যেটা করব সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। দেখুন আমন আলাদাভাবে চলবে, সেটা বীজতলা তৈরি করব দুদিন বাদেই, মানে বীজতলা তৈরি করেছি, তার বীজটা কালকে ভেজাবো, মানে শোধন করে ভেজাবো, সে ভিডিও দেবো। ওই সিরিজটা আলাদা, আর এইটা যেটা চলছে এবার বীজ তৈরি করার, এটা কিন্তু আলাদা। আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন, যে অত দাম দিয়ে না কিনে একটু করে দেখুন না, তিন কাঠা চার কাঠা নিজের মতো করে করে নিন, সেখানে আপনার ধান আর কিনতে হবে না, একদম ফলন রিসার্চ ভ্যারাইটির যে প্রথম আপনারা কেনেন তার মতোই পাবেন।
বর্ষাকালের প্রথম বৃষ্টি যেন ধান গাছগুলোকে ছুঁয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি দেখবেন শিকড়টা ছাড়বে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য ধন্যবাদ। আর একবার বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন চাষি ভাইদের কাছে, একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই।